Hello বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি আমার নতুন চ্যানেল সুস্বাদুতে আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এখন তো আমের সিজন, তো আম দিয়ে একটা রেসিপি না বানালে কি চলে? তো আমি আজকে বানাচ্ছি পাকা আমের মালপোয়া। প্রথমে আমি পাকা আমগুলোকে ছাড়িয়ে নিয়ে মিক্সিতে একটা সুন্দর মিহি পেস্ট করে নিয়েছি। আমি এখানে দেড়শো গ্রাম মতন সুজি নিয়েছি আর তার মধ্যে পাকা আমের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা আমি ওর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে কিছুটা পরিমাণ মৌরি নিয়ে ভালোভাবে মিশ্রণটাকে ফেটিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়েছি কিছুটা পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী যেমন মিষ্টি খাবেন সেরকম দিতে পারেন। এবার দিয়েছি কিছুটা স্বাদ মতো লবণ। এরপর আমি মিশ্রণটার মধ্যে কিছুটা পরিমাণ লিকুইড দুধ অ্যাড করেছি, এটা পাতলা করার জন্য। আপনারা চাইলে এর মধ্যে জলও অ্যাড করতে পারেন, কিন্তু দুধ দিলে মিশ্রণটা খেতে ভালো হয়। এরপর আমি এর মধ্যে এক কাপ মতন চালের গুঁড়ি দিয়েছি যাতে জিনিসটা ক্রিস্পি হয়। এরপর আমি এর মধ্যে এক কাপ মতন ময়দা দিয়েছি যাতে ব্যাটারের মিশ্রণটা একটু গাঢ় হয় এবং এটা তেলের ওপরে দিলে যাতে ছড়িয়ে না যায়। সব জিনিসগুলো একসাথে মিক্সড করে নিয়ে দেখে নেব থিকনেসটা ঠিক আছে কিনা। এটার থিকনেসটা মোটামুটি আমি যেরকম রেখেছি আপনারা সেরকমই রাখার চেষ্টা করবেন এবং তারপর এটাকে এক ঘন্টার জন্য ভালোভাবে ঢেকে রাখবেন।
এরপর দুটো ওভেনের একটাতে আমি তেল গরম করতে দিয়েছি, হাই ফ্লেমে তেলটা ওখানে গরম হচ্ছে, ততক্ষণে আমি এদিকে চিনির শিরাটাও তৈরি করতে দিয়েছি। এবার আমি একে একে তেলটা গরম হলে মালপোয়াগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি। আর অবশ্যই মনে রাখবেন, এটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম করে রাখবেন, নাহলে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে আর বাইরের অংশটা কিন্তু পুড়ে যেতে পারে। এবার মালপোয়াগুলো ঠিক এরকম করে লাল লাল করে ভেজে নিয়ে দেখুন কি সুন্দর ফুলেছে জিনিসটা। ঠিক এরমভাবে ভেজে তুলে নিয়ে আমি একটা একটা করে চিনির শিরাটা যেটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে আমি একটা একটা করে ডুবিয়ে রেখে দেবো খানিকক্ষণের জন্য। এবার চিনির শিরাটার মধ্যে খানিকক্ষণ দিয়ে রাখা রাখবো যাতে জিনিসটা একটু রসটাকে অ্যাবজর্ব করে নেয় এবং খেতে জিনিসটা আরও সুস্বাদু হবে এবং বেশ নরম হবে। এইভাবে একের পর এক মালপোয়াগুলো কিন্তু আমি করে নিচ্ছি। মনে রাখবেন একটা একটা করেই কিন্তু করতে হবে, যাতে মালপোয়াগুলো একটা করে করলে কী হবে, জিনিসটার শেপটা ঠিক গোল গোল যেমন হয় সেরকম আসবে। তারপর আমি একটা একটা করে করে নিয়ে এইভাবে যেমন রসে ডিপ করছি, খানিকক্ষণ রেখে দিচ্ছি, এবার তুলে নিচ্ছি। আপনারাও কিন্তু ঠিক সেম এইভাবেই করবেন, তাহলে জিনিসটা খেতে সুন্দর হবে। এইভাবে একটার পর একটা মালপোয়া করে নিয়ে আমি সবগুলোকে প্লেটে সাজিয়ে নিয়েছি সুন্দর করে, এবং ওপর দিয়ে কিছুটা কনডেন্স মিল্ক আমি ছড়িয়ে দিয়েছি ডেকোরেশনের জন্য, যাতে জিনিসটা খেতে সুন্দর লাগে এবং দেখতেও ভালো লাগে। তো কনডেন্স মিল্কটা কিন্তু অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, না দিলেও কিন্তু খেতে বেশ সুন্দর লাগবে। তো বন্ধুরা, আমের সিজনে কিন্তু অবশ্যই এই মালপোয়াটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগলো, এবং আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে পারে অবশ্যই লাইক করুন এবং নতুন নতুন আরও ভালো মজাদার রেসিপি পেতে চ্যানেলটি অবশ্যই শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।